আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো বাসার উপর দিয়ে প্রতিদিন দুইটা তিনটা করে বিমান উড়ে যায়, তো ভাবলাম একদিন এয়ারপোর্টটা দেখে আসি। শাহজালাল এয়ারপোর্ট তো দেখলাম, কিন্তু শাহজালালের মাটি সিলেট এয়ারপোর্ট আর দেখা হলো না। তারপর আর কি ওসমানী মেডিকেল থেকে সিএনজি করে চলে এলাম আম্বরখানা পয়েন্ট। আম্বরখানা পয়েন্ট থেকে সরাসরি এয়ারপোর্টের উদ্দেশ্যে আর একটা সিএনজি নিয়ে চলে এলাম এয়ারপোর্টে। সিলেট এয়ারপোর্ট বাংলাদেশের সর্বপ্রথম এয়ারপোর্ট বলা হয় তাকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশরা এখানে একটা এয়ারবেস তৈরি করেন এবং সেটাতে তারা তাদের মিলিটারি বিমানগুলো ওঠানামা করতেন। পরে এটাকে বিমানবন্দরে রূপান্তর করা হয়। গুগল ম্যাপ থেকে দেখলে বোঝা যায় যে সিলেট এয়ারপোর্টটা কতটা সুন্দর আর মনোরম পরিবেশে রয়েছে। তবে এখানে টিকিট ছাড়া বহিরাগতদের প্রবেশ নিষেধ, কিন্তু আমি কেমনে ঢুকছি তা আপনারা জানতে চান। এসেছিলাম দেখতে বিমান কেমনে রানওয়ে থেকে ফ্লাই করে উঠে, কিন্তু একটাই ডোমেস্টিক ফ্লাইট ছিল, সেটাও ছাড়তে দেরি হবে, তাই ভাবলাম আশপাশটা ঘুরে দেখি। বিমানবন্দরের আশপাশটা খুবই সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। এখানে খুব সুন্দর একটা ওয়েটিং এরিয়া রয়েছে। অনেকক্ষণ অপেক্ষা করার পর যখন চলে আসছি তখন পিছন দিয়ে চেয়ে দেখি সেই ডোমেস্টিক ফ্লাইটটি উড়ে চলে যাচ্ছে। এই প্রথম কোনো বিমানকে এত কাছ থেকে উড়ে যেতে দেখলাম, আর শব্দ করে কান ফেটে যাচ্ছে শব্দে। বিমান দেখে লেগে গেল খিদা। তারপর চলে এলাম আবার আম্বরখানা। আম্বরখানা এসে খেলাম ডাইল খিচুড়ি। ডাইল খিচুড়ি খাওয়ার পর বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। So thank you so much. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবাই, আর কোন জায়গায় দেখতে চাও নেক্সট সেটা কমেন্ট করবাই। আল্লাহ হাফিজ।